মহাসাগর হচ্ছে অতি প্রকাণ্ড ও লবণযুক্ত বিপুল জলরাশি যা পৃথিবীকে বেষ্টন করে আছে। মহাসাগরের ইংরেজি প্রতিশব্দ ওশেন শব্দটির উৎস হল প্রাচীন গ্রিক শব্দ অকিয়ানজ। পৃথিবীতে স্বীকৃত পাঁচটি মহাসাগর রয়েছে, যা প্রশান্ত, আটলান্টিক, ভারতীয়, আর্কটিক এবং দক্ষিণ। পৃথিবীর মোট আয়তনের প্রায় 70% দখল করে আছে এই বিপুল জলরাশি। অল নিউজের আজকের পর্বে আমরা জানব মহাসাগর সম্পর্কে। চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিও শুরুতেই আমরা মহাসাগর সম্পর্কে পরিচিত হই। প্রচলিতভাবে আমরা বিভিন্ন ধরনের মহাসাগরের নাম দেখতে পাই। একসময় বর্তমানকালের মহাসাগরগুলোর আন্তঃসংযোগকৃত লবণাক্ত জলরাশি বৈশ্বিক মহাসাগর হিসেবে নির্দেশ করত। মহাসাগর মূলত একটি, এ ধারণাটি অবিচ্ছেদ্য ও পারস্পরিক সম্পর্কযুক্ত এবং মুক্ত জলরাশির আন্তঃসংযোগে মহাসাগরবিদ্যার মৌলিক গুরুত্বকেই তুলে ধরে। পাশ্চাত্য ভূগোলবিদেরা তাদের নিজের সুবিধার্থে মহাসাগরকে পাঁচটি অংশে বিভক্ত করেছেন। মহাসাগরীয় বিভাজনসমূহ সংজ্ঞায়িত ও মূল্যায়িত হয়েছে মহাদেশ, মাটির স্তর এবং অন্যান্য শর্তাবলীর আলোকে। মহাসাগরগুলোর মধ্যে প্রথমেই আমরা যে নামটি দেখতে পাই সেটি হচ্ছে প্রশান্ত মহাসাগর। এটি আমেরিকাকে এশিয়া এবং অস্ট্রেলিয়া থেকে বিভক্ত করেছে। দ্বিতীয় স্থানে রয়েছে আটলান্টিক মহাসাগর। এটি আমেরিকাকে ইউরেশিয়া এবং আফ্রিকা থেকে বিভক্ত করেছে। তৃতীয় স্থানে রয়েছে ভারত মহাসাগর। এটি দক্ষিণ এশিয়াকে ঘিরে রেখেছে এবং আফ্রিকা ও অস্ট্রেলিয়াকে বিভক্ত করেছে। চতুর্থ স্থানে রয়েছে দক্ষিণ মহাসাগর বা অ্যান্টার্কটিকা মহাসাগর। এই মহাসাগর অ্যান্টার্কটিকা মহাদেশকে ঘিরে রেখেছে এবং প্রশান্ত, আটলান্টিক এবং ভারত মহাসাগরের বহিরাংশ হিসেবে নির্দেশিত হচ্ছে। 5 নম্বর অর্থাৎ সর্বশেষে রয়েছে উত্তর মহাসাগর বা আর্কটিক মহাসাগর। এই মহাসাগরটি আটলান্টিক মহাসাগরের একটি সমুদ্র হিসেবে মর্যাদা পাচ্ছে, যা আর্কটিকের অধিকাংশ এলাকা এবং উত্তর আমেরিকা ও ইউরেশিয়াকে একাংশ ঘিরে রেখেছে। প্রশান্ত এবং আটলান্টিক মহাসাগর বিষুবরেখা কর্তৃক উত্তরাংশ ও দক্ষিণাংশকে আন্তঃবিভাজন করেছে। ক্ষুদ্রতম এলাকাগুলোয় মহাসাগরকে সাগর, উপসাগর, উপত্যকা, প্রণালী ইত্যাদি নামেও ডাকা হয়। ভৌগোলিক দৃষ্টিকোণে মহাসাগর বলতে সুবিশাল মহাসাগরীয় জলধারাকেই বোঝায়। মহাসাগরীয় জলধারা হচ্ছে আগ্নেয়গিরির বা বাসাল্টের পাতলা স্তর, যা পৃথিবীর অগ্নিকুণ্ড স্বরূপ। মহাসাগরীয় প্লেটের কঠিন আবরণের তুলনায় এর আবরণ পুরু হলেও কম ঘনত্বপূর্ণ। এই দৃষ্টিকোণের পৃথিবীতে তিনটি মহাসাগর আছে, যা বিশ্ব মহাসাগর, কাস্পিয়ান সাগর এবং কৃষ্ণ সাগর বা ব্ল্যাক সি নামে পরিচিত। শেষোক্ত দুটি লরেশিয়ান কাইমেরিয়ান এলাকায় একত্রিত হয়েছে। ভূমধ্যসাগর ওই সময়ের মহাসাগর থেকে বিচ্যুত হয়ে যায়। টেকটনিক প্লেটের নড়াচড়ার ফলে জিব্রাল্টার প্রণালী থেকে বিশ্ব মহাসাগরের সাথে সম্পর্কচ্যুত হয়। কৃষ্ণসাগর বসফরাস প্রণালীর মাধ্যমে ভূমধ্যসাগরের সাথে সংযুক্ত হয়। কিন্তু বসফরাস প্রণালীর প্রাকৃতিক খালটি মহাদেশীয় শিলাচ্যুতির কারণে প্রায় ৭,০০০ বছর পূর্বে বিচ্ছিন্ন হয় এবং মহাসাগরীয় সাগরতলের একটি টুকরো জিব্রাল্টার প্রণালীর উদ্ভব ঘটায়।
এবার আমরা জানব মহাসাগর এবং জীবনধারা এবং এর রং সম্পর্কে। ভূমণ্ডলে মহাসাগরের বিপুল প্রভাব লক্ষ্য করা যায়। মহাসাগরীয় বাষ্পীভবন, যা পানি চক্রের একটি ধাপ, তা অনেক বৃষ্টিপাতের উৎসস্থল হিসেবে চিহ্নিত। তা মহাসাগরীয় তাপমাত্রা, জলবায়ু ও বাতাসের গতিপথের উপর অনেকাংশেই নির্ভরশীল। এটি ভূস্থিত জীবন ও জীবনধারার বিরাট প্রভাব বিস্তার করে। মহাসাগর গঠনের 3 বিলিয়ন বছরের মধ্যে ভূস্থিত জীবন গড়ে ওঠে। উপকূলের গভীরতা এবং দূরত্ব উভয়ই বিরাটভাবে প্রভাবান্বিত করেছে বলেই সাগর উপকূলীয় এলাকায় প্রচুর পরিমাণে বিভিন্ন ধরনের গাছপালা জন্মেছে এবং সংশ্লিষ্ট প্রাণীকুল বসবাস করছে। মহাসাগরের গড় গভীরতা ৩,৭৯০ মিটার এবং সর্বোচ্চ গভীরতা ১০,৯২৩ মিটার। বিশ্বের প্রায় অর্ধেক জলরাশি ৩,০০০ মিটারেরও গভীরে রয়েছে। সাধারণের ধারণা যে মহাসাগরের পানির রং নীল। এছাড়াও পানিতে খুবই কম পরিমাণে নীল রং থাকে এবং যখন বিপুল জলরাশিকে একত্রে রাখা হয় তখন মহাসাগরের পানি নীল দেখায়। এছাড়াও আকাশে নীল রঙের প্রতিফলন এর জন্য দায়ী, যদিও তা মুখ্য বিষয় নয়। মূল কারণ হচ্ছে পানির পরমাণুগুলোতে লাল রঙের নিউক্লিয়ার কণা থাকে, যা আলো থেকে আসে এবং প্রকৃতি প্রদত্ত রঙের উজ্জ্বল উদাহরণ হিসেবে ইলেকট্রনিক ডায়নামিক বিষয়গুলোর তুলনায় প্রাকৃতিক অনুকম্পনকে ফলাফল। নাবিক এবং অন্যান্য নৌবিদদের প্রতিবেদনে জানা যায়, মহাসাগরে প্রায়শই দৃশ্যমান রক্তিম আভা আলোকছটা মাইলের পর মাইল রাত্রে দেখা যায়। ২০০৫ সালে বিজ্ঞানীরা প্রথমবারের মতো প্রকাশ করেন যে আলোকচিত্রের মাধ্যমে গ্লোর উপস্থিতি তারা নিশ্চিত করেছেন। এটি জৈব আলোকছটার সাহায্যে ঘটতে পারে। মহাসাগর ভ্রমণ ও ব্যবসা বাণিজ্যে প্রাচীনকাল থেকেই নৌযোগাযোগের একটি প্রধান পরিবহন হিসেবে সুখ্যাতি অর্জন করেছে, কিন্তু আধুনিক যুগে জলের নিচ দিয়েও ভ্রমণ সম্ভবপর হয়েছে। গভীরতম স্থান হিসেবে প্রশান্ত মহাসাগরীয় দ্বীপ হিসেবে নর্দার্ন মারিয়ানা দ্বীপের মারিয়ানা খাতের স্থান নির্ণীত হয়েছে। এর গভীরতা ১০,৯৭১ মিটার। ব্রিটিশ নৌযান চ্যালেঞ্জার 2 ১৮৫১ সালে স্থানটিকে জরিপ করে এবং সবচেয়ে গভীর স্থানের নামকরণ করেছে চ্যালেঞ্জার ডিপ হিসেবে। ১৯৬০ সালে স্ট্রিট দুজন ক্রু সহ চ্যালেঞ্জার 2 এর কেন্দ্রবিন্দুতে পৌঁছতে সফলকাম হন। অধিকাংশ মহাসাগরের কেন্দ্রস্থল এখনও আবিষ্কৃত হয়নি এবং স্থানেও নির্ণীত হয়নি। ১৯৯৫ সালে মহাকর্ষীয় সূত্র প্রয়োগ করে ১০ কিলোমিটারের অধিক বৃহৎ ভূচিত্রাবলীর দৃশ্য ধারণ করা হয়েছে। মহাসাগরবিদরা ভূগঠন এবং জীবনধারার উপযোগী পরিবেশকে উপজীব্য করে মহাসাগরকে বিভিন্ন অঞ্চলে ভাগ করেছেন। প্রিয় দর্শক শ্রোতা, আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো ভিডিও নিয়ে। এরকম নিউজ ও তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে এবং আমাদের চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সেই প্রত্যাশায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।